বিভিন্ন সময় উদ্ধার হওয়া বোমা নিষ্ক্রিয় করার পাশাপাশি নিষ্ক্রিয় করা হলো বিপুল পরিমাণে নিষিদ্ধ শব্দবাজি। বুধবার দুপুর নাগাদ বোমা এবং নিষিদ্ধ শব্দবাজিগুলি নিষ্ক্রিয় করা হয় মাথাভাঙা থানার পক্ষ থেকে। বোম ডিসপোজাল স্কোয়াডের কর্মীরা ওই বোমা এবং নিষিদ্ধ শব্দবাজিগুলি নিষ্ক্রিয় করে মাথাভাঙা শহরের শনি মন্দির মোড় এলাকায় সুটুঙ্গা নদীর তীরে। এদিন বোমা নিষ্ক্রিয় করাকে কেন্দ্র করে যে কোনো ধরনের বিশৃঙ্খলা এবং দুর্ঘটনা এড়াতেই মোতায়েন ছিল মাথাভাঙা থানার বিশাল পুলিশ বাহিনীর পাশাপাশি দমকল কর্মীরা এবং অ্যাম্বুলেন্স। জানা গিয়েছে, মাথাভাঙা থানা এলাকায় বিভিন্ন সময় উদ্ধার হওয়া পাঁচটি তাজা বোমা নিষ্ক্রিয় করার পাশাপাশি এদিন বিভিন্ন সময়ে বাজেয়াপ্ত করা বিপুল পরিমাণে নিষিদ্ধ শব্দবাজিও নিষ্ক্রিয় করা হয়।
হ্যাঁ।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে।
আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।